Good evening, Mithu's creation cooking থেকে মিঠু বলছি। আমার অঙ্গনে সকল বন্ধুকে স্বাগত। আমি এখানে নিয়ে নিয়েছি বিভিন্ন ধরনের মশলা, আটা, ময়দা, সর্ষের তেল, খোসা ছাড়ানো আলু, কচু পাতা, আর হচ্ছে রসুন, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, ওদিকে আছে জিরা আর ধনে গুঁড়ো, হলুদ, নুন, চিনি। তা আমি এইগুলো দিয়ে কি করছি, আমি করতে চাইছি কচু পাতায় একটা বড়া রেসিপি, একদম অন্যরকম, সম্পূর্ণ অন্য স্বাদের একটা রেসিপি। আমি নিয়েছি এখানে দুধ কচু পাতা। আপনারা আমার দুধ কচুটা কালো রঙের, তাই কালো কালো পাতা। এছাড়াও আপনারা ওই দেশি যে কচু হয় না, সেই কচু পাতাও নিতে পারেন। আমি একটা আলু গ্রেট করে নিলাম, তার মধ্যে নিয়ে নিলাম একটা বড় পেঁয়াজ কুচি আর হাফ চামচ করে নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। দিয়ে দিচ্ছি হাফ চামচ সর্ষের তেল। দিয়ে দেবো এর মধ্যে আর রসুন কুচি ও হাফ রসুন, মানে অর্ধেকটা রসুন, আর দুটো লঙ্কা কুচি। এই বাটিতে আমি এগুলো একসাথে মেখে নেব। দিয়ে দিচ্ছি হাফ চামচ চালের গুঁড়ি। এইগুলো আমি এবার খুব সুন্দর করে মেখে নেব, যেটাকে আমরা অনেকেই বলি মথে নেওয়া। ভালো করে এটাকে আমরা মেখে নেব। এখানে কিন্তু আমি জল অ্যাড করব না, আলুতে এবং পেঁয়াজের যে জল আছে এতেই হয়ে যাবে। দিয়ে দিলাম হাফ চামচ চিনি। এগুলো খুব সুন্দর করে মেখে নেব, কারণ আলুর মধ্যে আর পেঁয়াজের মধ্যে এগুলোর মধ্যে জল আছে। খুব ভালো করে এটাকে আমি মেখে নেব। এইবার নিয়ে নিলাম কচু পাতা। এই যে আমি দুধ কচু পাতা নিয়েছি, কালো দুধ কচু পাতা। এই দুধ কচু পাতার মধ্যে একটু করে এই মাখা পুর দিয়ে দিচ্ছি। দিয়ে এটা চারিদিক থেকে ভাঁজ করে আমি একটা, আমরা যেভাবে পুর করি পাতার মধ্যে, সেইভাবে আমি চারিদিক থেকে ভাঁজ করে নিচ্ছি। এখানে আমি বাঁধবো না, এই অবস্থাতেই করে নেব। এইভাবে প্রত্যেকটা পাতার মধ্যে এই পুরগুলো দিয়ে আমি এটাকে সুন্দর করে ভাঁজ করে নেব, যাতে কোনো জায়গা দিয়ে এটা ভাজার সময় বেরিয়ে না আসে। এইভাবে আমাকে ভাঁজ করে নিতে হবে। চারিদিক থেকে পাতা মুড়ে এমনভাবে ভাঁজ করে নিতে হবে যাতে এটা না বেরিয়ে যায় কোনো সময়, মানে ভাজতে গিয়ে কোনোভাবেই বেরিয়ে না যায়। প্রত্যেকটা পাতাই আমি এভাবে করে নেব। আমি এখানে বেশি করিনি, এখানে আমি 4টে মতো নিয়েছি।
এইবার আমি এই যে বাটিটা আমি এই পুরটা মেখে নিয়েছিলাম, সেই বাটিতেই আমি একটা ব্যাটার করে নিচ্ছি। দিয়ে দিলাম এখানে হাফ কাপ আটা, আর দিয়ে দিলাম হাফ কাপ মতো চালের গুঁড়ো। দিয়ে দিচ্ছি নুন, হলুদ ও কালো জিরে। দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। এটাকে আমি জল দিয়ে গুলে নেব। খুব ভারীও না, খুব পাতলাও না, এইভাবে আমি একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। এখানে আমি কোনো ধরনের ইনো বা খাই সোডা বা অন্য ধরনের এরকম কিছু আমি ব্যবহার করিনি। আমি প্লেন জল দিয়ে শুধু এগুলোকে গুলে নিচ্ছি। এইভাবে কচু পাতার যদি পুর ভরা এরকম বড়া বলুন আর পকোড়া বলুন আর পাতুরি বলুন, যদি কেউ খেয়ে থাকেন এর আগে বানিয়ে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার রেসিপিটা কেমন হচ্ছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার বন্ধুদের বলবো, যারা নতুন এবং পুরনো বন্ধু, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা চ্যানেলটা শেষ পর্যন্ত দেখার জন্যে, আমাকে এই পর্যন্ত নিয়ে আসার জন্যে। আর চ্যানেলটা subscribe করে বেল আইকনটা প্রেস করার অনুরোধ রইল। অবশ্যই পাশে থাকবেন Mithu's creation cooking. এইবার আমি একটা করে ওই পুর ভরা পাতা, কচু পাতা, ওটা হচ্ছে আমি নিয়েছি কালো দুধ কচু পাতা, দেশি কচুর পাতাও এটা হয়, পানি কচুর পাতাতেও হয়। এটা চুবিয়ে আমি তেলে দিয়ে এপিট ওপিট করে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুরা অবশ্যই সঙ্গে থেকো। দেখো কিভাবে আমি এটা ভাজা করছি। আস্তে করে উল্টে দেবো। এই ব্যাটারে চুবিয়ে যদি এটা না ভাজি তাহলেও কোনো অসুবিধে নেই। ব্যাটারটাও আপনারা স্কিপও করতে পারেন। যেভাবে প্যাকিং করেছিলাম ওইভাবেই তেলের উপরে ভেজে নেওয়া যেত, যেভাবে আমরা পাতুরি ভেজে নেই। তবে কলা পাতার পাতুরি হলে কলা পাতাটা সমেত ভাজতে হতো, এখানে কচু পাতাটা সমেত ভাজতে হবে।
এইভাবে আমি যেভাবে ভেজে নিলাম, এইভাবে আমি সব পাতাগুলোকেই, সব পাতুরিগুলোকেই আমি ভেজে নেব। কয়েকটার সাথে কাঁচা লঙ্কা ভেজে নিয়েছি। গরম ভাতে প্রথম পাতে অসাধারণ। অবশ্যই আপনারা একবার বানিয়ে, একটা হলেও বানিয়ে খেয়ে দেখবেন, আর গরম ভাতে খেয়ে দেখবেন কত সুন্দর এটা, কত টেস্টি। সব বন্ধুকে অনুরোধ করব পাশে থাকার, সঙ্গে থাকার। নমস্কার, আবার দেখা হবে অন্য।